দর্শক, ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর অসাধারণ ডিজাইন, এটা কি টু ইন ওয়ান ডিজাইন নাকি আপনার?
সর্বোচ্চ high quality black out Eid collection, two in one part, একের ভিতর দুই।
ওয়াও,
চমক লাগানো কিন্তু পর্দা, পর্দা দেখলে মন জুড়িয়ে যাবে।
এটা কি চাইনিজ না তুর্কি?
এটা অরিজিনাল টার্কিশ কাপড়, এগুলো আপনার বাইরের কোনো আলো আসবে না। আর যে গ্যাস আয়রনের জন্য বিখ্যাত, বিশ বছর পর্দা আয়রন করতে হবে না। দেখেন, এটা একমাত্র আমাদের আলিফ পর্দা গ্যালারিতে সম্ভব।
মানে বিশ বছর আগে কোনো আয়রন লাগবে না? কি বলেন, এটা গ্যারান্টি কতদিন থাকবে?
প্রতিটা ফেব্রিক্স আপনার বারো বছর গ্যারান্টি থাকবে।
হ্যাঁ,
চুল পরিমাণ কোনো ধরনের প্রবলেম হলে সাথে সাথে পর্দা এক্সচেঞ্জ করে আবার নতুনটা নিতে পারবে।
ওয়াও, দর্শক অসাধারণ ডিজাইন। যারা লাইভে আছেন অবশ্যই আমাদের কমেন্টসে রিপ্লাই দেন যে আমাদের কালেকশনগুলো কেমন। এটা কি সম্পূর্ণ ভেলভেট?
সম্পূর্ণ ভেলভেট কাপড়, অনেক ওয়েটফুল কাপড়। ওয়েট হবে নর্মালি সাড়ে তিন থেকে চার কেজি, মাত্র বত্রিশশো পঞ্চাশ।
ওয়াও, এটা
সেম ডিজাইনের ভিতরে দেখেন অসাধারণ কিন্তু কালেকশনটা।
কালার কটা হবে?
প্রত্যেকটা ফেব্রিক্সের তিনটা চারটা করে কালার হবে।
এটা কি টু ইন ওয়ান ডিজাইন?
যে একের ভিতরে দুই, ব্যাক সাইডটা দেখেন রোমান্টিক ভাবে কিন্তু তৈরি করা।
মানে চাইলে দর্শক একের মধ্যে দুই সাইড ইউজ করতে পারবে।
একের ভিতরে দুই, দোনো পাশে ইউজ করা যাবে। একবার আপডেট কালেকশন। এইসব পর্দা পাবেন আলিফ পর্দা গ্যালারিতে, অরিজিনাল টার্কিশ ফেব্রিক্স। আবার মার্কেটে একটা আছে যেটা লোকাল, কাপড় পাতলা, চাইনিজ ডিজাইন সেম হলো কোয়ালিটি সেম হবে না, একবার ওয়াশ করবে কালার চেঞ্জ হয়ে যাবে।
কত আসবে এগুলো?
মাত্র বত্রিশশো।
মাত্র বত্রিশশো। ওয়াও,
একটা ডিজাইন আছে গম ফুলের ভিতরে কিন্তু অস্থির একটা কালার, মাত্র ষোলোশো পঞ্চাশ।
মাত্র ষোলোশো টাকা। ওয়াও, এটা কি চাইনিজ না কোরিয়ান?
স্বপ্নের পদ্মা সেতু, অরিজিনাল কোরিয়ান ফেব্রিক্স। ব্যাক সাইডটা দেখেন অসাধারণ, এক নজর দেখলে পর্দার প্রেমে পড়ে যাবেন, খুবই চমৎকার।
কেমন আসবে?
এগুলো রেট পড়বে মাত্র বত্রিশশো পঞ্চাশ। চওড়ায় ছয় ফিট, লম্বায় সাত ফিট। একটা জানার জন্য দুই পিস, দরজার জন্য এক পিস।
এটা কোনো অফার আছে?
জীবিত ফুলের মতো ফুটে রয়েছে। যারা ঈদের আগে আমাদের চ্যানেল আলিফ পর্দা গ্যালারি থেকে অর্ডার করবে তাদের জন্য প্রতিটা ফেব্রিক্স এইট পার্সেন্ট ডিসকাউন্ট।
এটা কি সূর্যমুখী ডিজাইন নাকি?
একবার জীবিত ফুলের মতো ফুটে রয়েছে, দেখেন কত সুন্দর। মনে হইবে আপনি বাসায় যখন ইউজ করবেন টপের ভিতর আপনি জীবিত ফুল গাছ লাগাই রাখছেন, এরকম কিন্তু ডিজাইনটা খুবই আকর্ষণীয়।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, অনেক অনেক
অনলি চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ। নেক্সট।
একটা পর্দার মেন মেরুদণ্ড আইলেট। আইলেটটা যত ভালো হবে পর্দা তত টিকসই হবে। আইলেটটার রেটটা সম্পূর্ণ আলাদা, পর্দার কালারের সাথে ম্যাচিং করে আইলেটটা নিতে পারবে।
ওয়াও,
আইলেট যত ভালো দেবে পর্দা তত টিকসই হবে। দুই হাজার পঁচিশের ঈদ কালেকশন দেখেন কত সুন্দর একটা লেটেস্ট ভার্সন।
এটা কি এসিআই কাপড় নাকি?
যে এসিআই কাপড়, সর্বোচ্চ ব্ল্যাক আউট কাপড়। অনেকে বলে ভোর হওয়ার আগে ঘুম ভেঙে যায়, সরাসরি সূর্যের আলোটা জানালায় পড়ে, তাদের জন্য কিন্তু এই পর্দাটা পারফেক্ট।
এই অফার কতদিন থাকবে?
অফারটা থাকবে ঈদ পর্যন্ত, ঈদের শেষ অফার দেখেন, ঈদের থাকবে তুফান অফার। রেট থেকে ডিসকাউন্ট পাবেন এইট পার্সেন্ট এবং ফিফটি পার্সেন্ট পর্দা থাকবে আজকে নয়শো পঞ্চাশ টাকার পর্দা অনলি চারশো পঞ্চাশ।
ও, অনেক সুন্দর ডিজাইন। নেক্সট।
পার্পলের ভিতরে কিন্তু খুবই আকর্ষণীয় একটা ডিজাইন, অনলি ছাব্বিশশো পঞ্চাশ।
তারপরে
একটা ডিজাইন আসছে মাত্র ষোলোশো পঞ্চাশ।
একটু জানো ধরেন তো,
ওয়াও, ডিজাইনটা একটু এক নজর দেখেন, অস্থির একটা কালার কিন্তু, রানী মুকুটের ভিতরে মিশরি ফুল কিন্তু ডিজাইনটা করা, অনলি ষোলোশো পঞ্চাশ।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। তারপরে
ললিপপ সি গ্রিন, তো জি, বেলভেটের ভিতরে ব্যাক সাইডটা দেখেন খুবই চমৎকার।
এটা কি এটা কি ভেলভেট?
রাইট সাইড ব্যাক সাইড দোনো পাশে ইউজ করা যাবে, অনলি উনত্রিশশো।
এটা কি রাঙ্গাপুরি?
রাঙা পরি পরিদের মতোই গ্লেজি দেখেন, পরি যেরকম সুন্দর পর্দাটা কিন্তু আরো সুন্দর।
ও অনেক সুন্দর ডিজাইন। কেমন আসবে?
মাত্র ছাব্বিশশো পঞ্চাশ।
মাত্র ছাব্বিশশো পঞ্চাশ।
দুই হাজার পঁচিশের ঈদ কালেকশন অনলি দুই হাজার পঞ্চাশ।
নেক্সট,
হামাস ডিজাইনের ভিতরে পেস্ট কালার দেখেন, লেটেস্ট একটা, এগুলো অরিজিনাল কোরিয়ান ফেব্রিক।
এই চাইনিজ না কোরিয়ান?
আমাদের নাম, লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি লেখা দেখে প্রোডাক্ট কিনলে কিন্তু অরিজিনাল প্রোডাক্টটা কিনতে পারবে এবং বারো বছর গ্যারান্টি পাবে।
সব অ্যাড্রেসটা
কোনো ধরনের প্রবলেম হলে সাথে সাথে পর্দা এক্সচেঞ্জ। আমাদের আলিফ পর্দা গ্যালারি ঢাকা সিটিতে টোটাল ষোলোটা branch, main branch Khilgaon Taltala market, Khilgaon থানার পাশে আলিফ পর্দা গ্যালারি এবং উত্তরা, মিরপুর, মৌচাক, আনারকলিতে আমাদের শোরুম আছে।
অ্যাড্রেসটা সব ইব্রাহিমের ফ্যানটা বন্ধ করে দিতে এগুলা এটা ওয়েট আছে কেমন?
এগুলোর ওয়েট হবে নর্মালি আপনার সাড়ে চার থেকে পাঁচ কেজি।
এটা কি two in one design নাকি?
Two in one part. Back সাইডটা দেখলে তো চমকে যাবেন, দেখেন কত সুন্দর রোমান্টিক ভাবে কিন্তু তৈরি করা।
ওয়াও, এগুলো ওয়েট আছে কেমন?
ওয়েট হবে সাড়ে চার থেকে পাঁচ কেজি, মাত্র পঁয়ত্রিশশো।
লাভ ম্যারেজ মালটা দেখেন তো একটু সেকেন্ড কারণে। ও
লাভ মেরিস ওয়ান ভার্সন দেখেন, পর্দা যে কতই না সুন্দর, আলিফ পর্দা গ্যালারিতে না আসলে কিন্তু বুঝতে পারবেন না।
এগুলো কেমন আসবে?
টোটাল বডিটাই কিন্তু হাই কোয়ালিটি এমব্রয়ডারি করা, অনলি চব্বিশশো।
চব্বিশশো টাকা। নেক্সট
একটা ডিজাইন আছে মাত্র দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ। ওয়াও,
ভেলভেটের ভিতরে কিন্তু আকর্ষণীয় একটা ডিজাইন, চওড়ায় ছয় ফিট, লম্বায় সাত ফিট।
এর এই সম্পূর্ণ ভেলভেট।
ভেলভেটের ভিতরে কিন্তু খুবই রোমান্টিক ভাবে তৈরি করা, ডাবল পাটের, অনলি পঁয়ত্রিশশো।
সবে অ্যাড্রেসটা
আমাদের আলিফ পর্দা গ্যালারি ঢাকা সিটিতে টোটাল ষোলোটা branch, main branch Khilgaon Taltala market, Khilgaon থানার পাশে আলিফ পর্দা গ্যালারি এবং উত্তরা এক নাম্বার সেক্টর, পাঁচ নাম্বার রোড, চার নাম্বার হাউস, আলিফ পর্দা গ্যালারি। আপনি এক পিস পর্দা অর্ডার করলে হোম ডেলিভারি, ঘরে বসে পার্সেল রিসিভ করতে পারবেন এবং পাইকারি দামে পাবেন মাত্র সাতাইশশো।
নেক্সট
স্বপ্নের পদ্মা সেতু অনলি বত্রিশশো।
বত্রিশশো। ওয়াও, এটা তো অনেক সুন্দর ডিজাইন।
হামাস টুর ভিতরে দেখেন সি গ্রিন, অসাধারণ একটা ডিজাইন।
এটা কি টু ইন ওয়ান ডিজাইন নাকি?
ডিজাইনটা সুন্দর না, খালি সুন্দর না, অসাধারণ এক কথায়। ডিজাইনটা দেখেন ফুলে ফুলে কিন্তু তৈরি করা, প্রিমিয়াম কোয়ালিটি পর্দা, অস্থিরভাবে কিন্তু এমব্রয়ডারি করা, একের ভিতর দুই।
হ্যাঁ, এটা কি একের ভিতর দুই নাকি?
ব্যাক সাইডটাও কিন্তু খুবই চমৎকার, অনলি সাতাইশশো পঞ্চাশ।
দেখি নেক্সট। ওয়াও, এটা অনেক সুন্দর ডিজাইন। সাতাশশো পঞ্চাশ,
একটা ডিজাইন আছে মাত্র বত্রিশশো।
মাত্র বত্রিশশো। ওয়াও,
ওয়াও, রাজা বাদশাদের ঘরে ইউজ করার মতো ডিজাইন।
এটা কি সম্পূর্ণ ভেলভেট? একটু কাছ থেকে কাছানো তো
সম্পূর্ণ ভেলভেটের ভিতরে এক সুতোর কাজ দেখেন, মনে হইবে বিশ ক্যারেট স্বর্ণ দিয়ে খোদাই করা। আসলে বিশ্বের হাই কোয়ালিটি সুতো দিয়ে কিন্তু এমব্রয়ডারি করা, অনলি পঁয়ত্রিশশো,
কেমন আসবে? পঁয়ত্রিশশো টাকা। তারপরে
অনলি পঁয়ত্রিশশো। একটা ডিজাইন আছে মাত্র চৌত্রিশশো পঞ্চাশ।
চৌত্রিশশো পঞ্চাশ।
অ্যাশ কালার ডিজাইনটা কিন্তু আরো রোমান্টিক।
ওয়াও, এটা আমার কাছে অনেক সুন্দর লাগতেছে।
যখন আপনার কোটি টাকার রুমে পর্দাটা ইউজ করবেন, টোটাল রুমটাই কিন্তু রোমান্টিক হয়ে যাবে। চাঁদ গোলাপের ভিতরে কিন্তু একবারে আপডেট লেটেস্ট একটা ভার্সন চলে আসছে। ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর, মাত্র পঁয়ত্রিশশো।
কেমন আসবে এগুলো? মাত্র পঁয়ত্রিশশো টাকা।
ভেলভেটের ভিতরে একটা ডিজাইন অনলি বত্রিশশো।
লাভ ম্যারেজ ওয়ান ভার্সন মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
এটা কি ভালোবাসা লাভ ম্যারেজ?
ভালোবাসার লাভ ম্যারেজ।
এই অফার কতদিন থাকবে?
আমাদের আলিফ পর্দা গ্যালারিতে ঈদ পর্যন্ত অফারটা থাকবে, যারাই আমাদের পেজ থেকে অর্ডার করবে তাদের জন্য এইট পার্সেন্ট ডিসকাউন্ট।
ওয়াও, এটা কি এটা কি এসসিআই কাপড় নাকি?
একবারে এসি এই কাপড়, এসি ছাড়াই রুম থাকবে শীতল।
এটা অসাধারণ সুন্দর।
অনলি চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ। নেক্সট,
একটা পর্দার মেন লুকিং ডিপেন্ড করে আইলেটের উপরে, আইলেটটা যত ভালো হবে পর্দার তত ঠিকসই হবে। কাস্টমারের এগুলো গ্লাস সব চাইনিজ কোরিয়ান আইলেট, দেখেন তাইওয়ানের সবচেয়ে ভালো মানের আইলেট।
এগুলো কি গ্লাস আইলেট নাকি? হুম,
এগুলো লং টাইম ইউজ করতে পারবে, এগুলো ভাঙবেও না, কালার উঠবে না।
কেমন আসবে?
আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা। একটা ডিজাইন আছে মাত্র চব্বিশশো।
আমরা হোম টেক্সের পর্দাগুলো দেখাই দিই নাকি?
আমাদের এখানে কিন্তু শুরু আছে শেষ নেই, হাজার হাজার কালেকশন।
দর্শক, এটা হলো বিশাল বড় শোরুম। এর মধ্যে আছি ঢাকা খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে আলিফ পর্দা গ্যালারি। যারা আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই আমাদের লাইভে কমেন্টসে রিপ্লাই দেন, আপনারা কেমন কালেকশন মধ্যে নিতেছেন। এগুলো কি মাল, সেলফি নাকি?
এমব্রয়ডারির ভিতরে দেখেন খুবই অসাধারণ ডিজাইন। এগুলো কিন্তু চাইনিজ কাপড় বলে বিক্রি করে, কিন্তু এটা অরিজিনাল ইন্ডিয়ান এবং এগুলো কোনো প্রিন্ট না।
হুম,
উপরে কিন্তু ওয়াটারপ্রুফ পেস্টিং এবং বর্ডার করে তৈরি করা, যার কারণে দেখেন লুকিংটা কত সুন্দর লাগতেছে। এসব ডিজাইনের কিন্তু আমাদের প্রায় এক থেকে দেড়শো কালার আছে।
কেমন আসবে এগুলা?
আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে সরাসরি ভিডিও কল দিয়ে দেখে ফেব্রিক্স অর্ডার করতে পারবেন।
কেমন আসবে এগুলা?
মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। তারপরে
একটা কালার আছে খুবই চমৎকার, অনলি পাঁচশো পঞ্চাশ। পর্দা যে কতই না সুন্দর, আলিফ পর্দা গ্যালারিতে কিন্তু না আসলে বুঝতে পারবেন না।
পাঁচশো
আলিফ পর্দা গ্যালারি মানেই কিন্তু চমক।
কেমন আসবে?
অনলি পাঁচশো পঞ্চাশ। ওয়াও, অসাধারণ।
ডেলিভারি সিস্টেম
আমাদের যে ফেব্রিক্সটা নিতে চান স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠালে সেম ফেব্রিক্স সরাসরি হোম ডেলিভারি আপনার বাসায় চলে যাবে। ঘরে বসে পার্সেল দেখে শুনে তারপর টাকা ইনশাল্লাহ পেড করতে পারবেন।
নেক্সট,
নেক্সট ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, ব্লুর ভিতরে কিন্তু অস্থির একটা কালার।
এটাই সুতোগুলো এমনটা করুন আপনার
জি, এগুলো সব এক সুতোর কাজ, এগুলো কোনো এমব্রয়ডারি না। আমাদের ফেব্রিক, আমাদের শোরুম থেকে যারাই ফেব্রিক্স কিনবে আমাদের প্রত্যেকটা ফেব্রিক্স বারো বছর গ্যারান্টি পাবে। চুল পরিমাণ কালার ববিনে কোনো প্রবলেম হলে সাথে সাথে পর্দা এক্সচেঞ্জ। অনলি পাঁচশো পঞ্চাশ।
ম্যাম, বস্তা তো পাঁচ মিনিট শেষ করে দিতেছে। এগুলো
একটা পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ, অনলি পাঁচশো পঞ্চাশ। একটা ডিজাইন অনলি পাঁচশো পঞ্চাশ। হোম টেক্সের ভিতরে কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন, জীবিত ফুলের মতো ফুটে রয়েছে।
এটা কি জীবিত ফুল নাকি একবারে?
এগুলো অরিজিনাল হোম টেক্সের মধ্যে ভারী কাপড়, যেটা বাইরে আলো আসবে না।
একটা জানলা কত পিস লাগবে?
একটা জামার জন্য দুই পিস, দরজার জন্য এক পিস, মাত্র চারশো পঞ্চাশ।
কেমন আসবে? মাত্র চারশো পঞ্চাশ।
আয়না ডিজাইন গোল্ডেন কালার, ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা। উপরে পেস্টিংটা দেখলে মন জুড়িয়ে যাবে। দেখেন সবচেয়ে দামি ওয়াটারপ্রুফ পেস্টিং দিয়ে বর্ডারটা তৈরি করা, মাত্র চারশো চল্লিশ।
অনেক সুন্দর। কেমন আসবে? এই অফার কতদিন থাকবে?
অফারটা থাকবে আপনার এই রমজান মাসটা পুরো অফার থাকবে, অনলি চারশো পঞ্চাশ।
এগুলো শোরুমে কিনতে গেলে কত লাগে?
যে কোনো শোরুমে অরিজিনাল হোমটেক্স এইভাবে পাইপিং রিবন দিয়ে তৈরি করে নিতে হলে নর্মালি বারোশো থেকে তেরোশো টাকা লাগবে।
এটা কি original home tax?
Original Hometex প্রতিটা ফেব্রিক্সের কিউআর কোড দেখে তারপর আপনারা স্ক্যানার করে নিতে পারবেন। আলিফ অরিজিনাল পর্দাটা আপনার ভারী হবে, যেটা বাইরের কোনো আলো আসবে না।
মানে অরিজিনালটা কি বাড়ি থাকে বেশি?
আবার মার্কেটে যেটা আছে লোকাল কাপড় পাতলা, ডিজাইন সেম হলেও কিন্তু আলিফ পর্দা গ্যালারির মতো কোয়ালিটিফুল হবে না। অনলি চারশো আশি।
হুম,
পার্পল কালার পর্দাটা কিন্তু আরো সুন্দর, মাত্র চারশো আশি। ওয়াও, অস্থির একটা ডিজাইন দেখেন, মাত্র চারশো আশি। লেস দিয়ে তৈরি করা আলিফ পর্দা গ্যালারি চাই সবসময় প্রতিটা পর্দা আনকমন ভাবে তৈরি করা। অনলি চারশো আশি। চাইলে উপরে লেসটা আলাদাভাবে তৈরি করে নিতে পারবেন, লেসটার রেট পড়বে আলাদা।
হুম হুম হুম
পদ্মা সেতুর ভিতরে দেখেন খুবই আকর্ষণীয় একটা ডিজাইন।
ওয়াও, অসাধারণ অসাধারণ ডিজাইন।
পর্দাটা যে কতই না সুন্দর, আলিফ পর্দা গ্যালারিতে না আসলে কিন্তু বুঝতে পারবেন না।
এগুলো ওয়েট কেমন? ওয়েটটা দেখি।
প্রতিটা পর্দার ওয়েট হবে আপনার দেড় থেকে দুই কেজি প্লাস।
এটা কি অরিজিনাল হোম ট্যাক্স?
এটা অরিজিনাল হোমটেক্স। প্রতিটা পর্দা দেখেন কিউআর কোড থাকবে, স্ক্যানার করে নিতে পারবেন।
মানে এটা সেম, এটা কি নকল পাওয়া যায়?
সেম একটা আছে মার্কেটে, যেটা দামে কম হলে কিন্তু মানে ভালো হবে না, ওয়াশ করার পর কালার চেঞ্জ হয়ে যাবে।
হুম
কিন্তু আমাদের ফেব্রিক্স গুলো কালার পাবে না, কোনো প্রবলেম হলে সাথে সাথে পর্দা এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
হুম হুম হুম
অনলি চারশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট
মাশরুম অ্যাশ কালার মাত্র চারশো চল্লিশ। পাতা ডিজাইন পেস্ট কালার দেখেন খুবই চমৎকার, মাত্র চারশো পঞ্চাশ। সেম ডিজাইনের ভিতরে মেরুন কালার অনলি চারশো পঞ্চাশ।
অনেক
আলপনা ডিজাইনের ভিতরে অ্যাশ কালার। এগুলো কিন্তু অরিজিনাল হোমটেক্স এর মধ্যে ভারী কাপড়, যেটা বাইরে কোনো আলো আসবে না। মার্কেটে একটা আছে কম রেটে পাবেন, কাপড় পাতলা। শুধু পর্দা কিনলে হবে না, যাচাই করতে হবে যে আলিফ পর্দা গেলে মতো কোয়ালিটি ফুল কিনা, কারণ পর্দা কিন্তু সব জায়গাতেই তৈরি করা হয়। আলিফ পর্দা গেলে মতো কোয়ালিটি ফুল পর্দা কিন্তু অন্য কোথাও পাবেন না।
নেক্সট পাও
মাত্র চারশো পঞ্চাশ, অনলি চারশো পঞ্চাশ। আয়না ডিজাইন পর্দাটা কিন্তু খুবই চমৎকার। আমাদের উপরে দেখেন কত সুন্দর আলাদা পাইপিং করে, রিবন করে এবং ওয়াটারপ্রুফ পেস্টিং, সবচেয়ে মোটা দামি পেস্টিংটা দিয়ে তৈরি করা। মার্কেটে লোকাল ভাবে তৈরি করে, যেটা ভিতরে একটা কাগজের মতো বক্রম থাকে, কিছুদিন পর ওয়াশ করলে নষ্ট হয়ে যায়। আর আমাদের এই পেস্টিংটার কারণে কিন্তু আপনি লং টাইম ইউজ করতে পারবেন এবং লিখিত বারো বছর গ্যারান্টি পাবে।
কেমন আসবে এগুলো?
অনলি চারশো পঞ্চাশ।
এটা কি জীবিত ফুল নাকি একবারে?
জীবিত ফুলের মতো ফুটে রয়েছে দেখেন, থ্রি ডি এম প্রিন্টের ভিতরে কিন্তু অসাধারণ একটা কালার, পেস্টের ভিতরে অনলি চারশো পঞ্চাশ।
ও, অনেক সুন্দর ডিজাইন।
স্বপ্নের পদ্মা সেতু কিন্তু বিখ্যাত ব্রাঞ্চ কোম্পানি আলিফ পর্দা অনলি চারশো পঞ্চাশ।
এগুলো একটা জানলা কত পিস লাগবে?
একটা জানালার জন্য দুই পিস, দরজার জন্য এক পিস। চাইলে কুচি বাড়াতেও পারবে, কমাতেও পারবে।
নেক্সট এখান থেকে আমরা শেষ করে দিই।
চায়না পর্দার মতো ওয়েট দেখেন, যেটা বাস্তবে না ধরলে বুঝতে পারবেন না। এটা কিন্তু অনেক মোটা কাপড়, বারোশো পঞ্চাশ টাকার পর্দা অনলি ছয়শো। আলিফ পর্দা গ্যালারি ঢাকা সিটিতে একটা দুইটা শাখা না, টোটাল ষোলোটা ব্রাঞ্চ। আমাদের মেইন ব্রাঞ্চ খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার পাশে আলিফ পর্দা গ্যালারি। আমাদের উত্তর এক নম্বর সেক্টর, পাঁচ নম্বর রোড, চার নম্বর হাউস, আলিফ পর্দা গ্যালারি। ঢাকা সিটিতে সব জায়গায় আমাদের শোরুম আছে।
মিরপুরে শোরুম আছে।
যখনই আমাদের যে মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর পিলারের পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি।
নেক্সট
যখনই আমাদের শোরুমে আসবেন, নাম, লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে ফেব্রিক্স ক্রয় করবেন, তাহলে কিন্তু অরিজিনাল প্রোডাক্টটা কিনতে পারবেন।
নেক্সট
অনলি ছয়শো। সরিষা ফুল গোল্ডেন অ্যান্ড পিঙ্ক মাত্র চারশো পঞ্চাশ। ঝুমকা ডিজাইন দেখেন, আপুদের ক্রাশ একটা কালার, অনলি চারশো পঞ্চাশ।
সেম ডিজাইনের ভিতর পেস্ট কালার, মাত্র চারশো পঞ্চাশ। এটা কিন্তু অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভারী কাপড়, যেটা মোটা। আবার মার্কেটে লোকাল একটা আছে যেটা কাপড় পাতলা, চওড়া, কাপড় কম থাকবে। আর আমাদের প্রতিটা পর্দা চওড়া কিন্তু কাপড় বেশি দিয়ে তৈরি করা, এবং ডিজাইনগুলো দেখেন কত সুন্দর ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা।
ওয়াও, এটা কি আয়না ডিজাইন নাকি?
আপুদের ক্রাশ একটা পর্দা, খুবই চমৎকার, আয়না ডিজাইন ফুলে ফুলে মিলানো। কিছু অসাধু দোকানদার আছে তারা পাঁচটা ফুলের কাপড় দিয়ে ছয়টা কুচি করবে, কুচি ঠিকই ছয়টা থাকবে, কাপড় থাকবে পাঁচটা ফুলের, কাপড় এক ফিট কমে যাবে, ডিজাইন দেখতে সুন্দর লাগবে না। আমাদের ফুলে মিলানোর কারণে দেখেন চওড়ায় কাপড়টা কত বড়, এবং এটা কিন্তু মোটা কাপড়। মার্কেটের যেটা আছে বাংলা ওইটার চেয়ে কিন্তু অনেক মোটা।
অ্যাড্রেস, সবাই অ্যাড্রেসটা।
মাত্র চারশো পঞ্চাশ। আমাদের আলিফ পর্দা গ্যালারি ঢাকা সিটিতে টোটাল ষোলোটা branch, main branch Khilgaon Taltala market, Khilgaon থানার পাশে আলিফ পর্দা গ্যালারি, এবং উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড চার নম্বর হাউস আলিফ পর্দা গ্যালারি।
দর্শক, এখানে হিউজ কন্টিনিউ পর্দা আছে। আর আমাদের শোরুম বিশাল বড় শোরুম। আর যারা আমাদের শপে আসতেছেন, আমাদের উত্তরা শোরুম আছে, খিলগাঁও তালতলা মার্কেটে আছে, মৌচাকের পিছনে আনারকলি মার্কেটে আছে, এবং মিরপুরে আমাদের শোরুম আছে।
না এটা
আপনার চাইলে সেখান থেকে কেনাকাটা করতে পারবেন। আমাদের ঢাকা সিটিতে সব জায়গায় শোরুম আছে। এই যে এগুলো হচ্ছে পেলমেট ডিজাইন, এই পেলমেট আপনার অনেক সুন্দর ডিজাইন। এগুলো এগারোশো পঞ্চাশ টাকা ফিট। আর যারা এই যে এক কালার নিতেছেন, এই যে এক কালারগুলো আমাদের কাছে হিউজ কন্টিনিউ ডিজাইন আছে, আপনি দেখেন হিউজ কন্টিনিউ ডিজাইন আছে। এখানে শুরু আছে, আপনার শেষ নাই। এই যে আমার কাছে এই ডিজাইনগুলো অনেক সুন্দর লাগে, একবারে দুই হাজার পঁচিশে আপডেট আইছে। যারা লাইভটা দেখতেছেন, শুধু লাইভ দেখলে হবে না, আপনি কোন জেলাতে দেখতেছেন, কোন এরিয়াতে দেখতেছেন, আমাদের কালেকশন গুলো কেমন, অবশ্যই লাইভে আপনার কমেন্টস একটা করে রিপ্লাই দেন। কেউ কেউ কমেন্টসের রিপ্লাই ছাড়া মিস করেন না। আর নেক্সটে আপনি কেমন অফার দেখতেছেন বলতে ইনশাল্লাহ আমাদেরকে জানাবেন। এটা আমরা এই মধ্যে আছি ঢাকা খিলগাঁও তালতলা মার্কেট, একবারে খিলগাঁও থানার সাথে আলিফ পর্দা গ্যালারি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।